আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক পদে দুটি ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। প্রথম ধাপের পদের সংখ্যা ছিল দশ হাজার দুইশো উনিশটি, দ্বিতীয় ধাপের পদের সংখ্যা রয়েছে চার হাজার একশো ছেষট্টিটি, মোট পদের সংখ্যা রয়েছে চোদ্দ হাজার তিনশো পঁচাশিটি। তো এই দুটি নিয়োগে আপনারা Bangladesh এর একষট্টিটি জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী কিন্তু আবেদনটি করতে পারবেন। প্রথম ধাপের নিয়োগের আবেদনটি কিন্তু ইতিমধ্যে চলমান রয়েছে। আবেদনটি শেষ হবে একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটে। যে সকল প্রার্থী এখন পর্যন্ত এটির অনলাইন আবেদনটি সম্পূর্ণ করেন নাই, অতি দ্রুত আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আবেদনের ক্ষেত্রে আপনাদের যে বয়স নির্ধারণ করা হয়েছিল সেটি হলো তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। ন্যূনতম ও সর্বোচ্চ বয়সসীমা আপনার ন্যূনতম লাগবে একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। আবেদনে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো একশত বারো টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর যখন আপনি এটির অনলাইন আবেদনটি করবেন, আবেদনটি করার সময় নিজ দায়িত্বে সম্পূর্ণ চাকরির আবেদন ফর্মটি ভালোভাবে দেখে বুঝে তারপরে কিন্তু আপনি পূরণ করবেন। আর ফি পরিশোধ কিন্তু সম্পূর্ণ হয়ে গেলে সেক্ষেত্রে পরবর্তীতে আপনি আপনার আবেদনটি কিন্তু সংশোধন করতে পারবেন না। দ্বিতীয় ধাপের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল এটিতে আপনারা তিনটি পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। এটিতে মোট পদের সংখ্যা ছিল চার হাজার একশো ছেষট্টিটি। এটিতেও আপনাদের বয়স সীমা লাগবে তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। আর আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলের ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ ও পাঁচ স্কেলের ন্যূনতম টু পয়েন্ট এইট স্নাতক বা স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকলে আপনি এটিতে আবেদনটি করতে পারবেন। এটির আবেদনটি শুরু হয়েছে চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে, আবেদনটি শেষ হবে সাতাশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটে। এটির আপনাদের পরীক্ষার ফি লাগবে একশত বারো টাকা। একইভাবে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে ফিটি খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর অনলাইন আবেদনটি করার পরে নিজ দায়িত্বে আবেদনের ফর্মটি ভালোভাবে দেখে নেবেন, তারপরে টাকাটি পরিশোধ করবেন। যদি কোথাও ভুল হয় সেক্ষেত্রে আপনি পুনরায় আবেদন করে আবার ফিটি পরিশোধ করতে পারবেন। যদি আপনি আবেদনের যে ফিটি রয়েছে সেটি পরিশোধ করে দেন সেক্ষেত্রে আপনি পুনরায় কিন্তু আর আবেদনটি করতে পারবেন না। সেক্ষেত্রে সতর্কতার সাথে কিন্তু আপনি এটির আবেদন ফর্মটি পূরণ করবেন। তো এটি হলো সেই নির্ধারিত আবেদনের ওয়েবসাইটটি। এখানে প্রথম ধাপের যে নিয়োগটি রয়েছে সেটির আবেদনটি আপনারা এখান থেকে সম্পন্ন করতে পারবেন এবং দ্বিতীয় ধাপের যেটি রয়েছে সেটির আবেদনটি আপনারা নিচের এই অপশন থেকে আপনারা দ্বিতীয় ধাপের আবেদনটি কিন্তু সম্পন্ন করতে পারবেন। তো আবারও বলছি, যে সকল প্রার্থীরা এখন পর্যন্ত আবেদনটি সম্পন্ন করেন নাই, প্রথম ধাপেরটা যেহেতু শেষ হবে একুশে নভেম্বর, আপনারা অতি দ্রুত এটির অনলাইন আবেদনটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।